হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লার্ন প্রপারলি ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নবম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের এখানে যে পরিমাপের ত্রিকোণমিতি পাঠটা আছে এই অধ্যায়টা সম্পর্কে আমি আলোচনা করব, কিছু আলোচনা করব। এখানে একশো একচল্লিশ পেজ, আমি একশো একশো একচল্লিশ পেজে চলে গেলাম। বন্ধুরা, চলে এসেছি একশো একচল্লিশ পেজে পরিমাপের ত্রিকোণমিতি পাঠে। এখানে আমাদের প্রথমে এই অভিজ্ঞতায় আমরা এই অভিজ্ঞতায় শিখতে পারবে, আমরা কি কি শিখতে পারবো তা সম্পর্কে আলোচনা করা হয়েছে। এখানে প্রথমেই বলা হয়েছে ত্রিকোণমিতি ধারণা, মানে ত্রিকোণমিতিটা কী সে সম্পর্কে আমাদের ধারণা দিবে। ত্রিকোণমিতিক অনুপাত, ত্রিকোণমিতিক যে অনুপাতগুলো রয়েছে সেই অনুপাতগুলো সম্পর্কেও আমাদের ধারণা দেবে। বিভিন্ন বিভিন্ন ত্রিকোণমিতিক অনুপাতের মান, ত্রিকোণমিতিক অনুপাতগুলো যে অনুপাতগুলোর সাহায্যে আমরা এই পরিমাপের ত্রিকোণীগুলো বের করব সেই পরিমাপের ত্রিকোণীগুলোর মান দেওয়া হবে। উন্নতি এবং অবনতি কোণ থাকবে এবং দূরত্ব ও উচ্চতা বিষয়ক বাস্তব সমস্যার সমাধান, মানে এইগুলো কনসেপ্টের সাহায্যে দূরত্ব উচ্চতা বিষয়ক যেগুলো সমস্যা আছে, যেগুলো প্রবলেম আছে সেগুলো সম্পর্কে বাস্তব সমস্যা এবং সমাধান দেওয়া থাকবে। এখানে আমাদের দুটি ছবি দেওয়া আছে, আমরা সামনের দিকে এই দুটো ছবি সলভ করব। এখানে একটা ছেলে একটা মেয়ে দাঁড়িয়ে আছে এবং একটা প্লেন অপর দিকে যাচ্ছে। এখানে তাদের বিভিন্ন ধরনের কোণ উৎপন্ন হয়েছে। এখানে একটা কাঁচের দ্বারাও বলা হয়েছে। আমরা সামনে এসব সম্পর্কেও জানতে পারবো। তো আমরা পরের পেজে চলে এলাম। পরের পেজে পরিমাপের ত্রিকোণমিতি পাঠের নাম। এবার এখানে দেওয়া আছে, এখানে দুইটা কয়েকজন ছাত্রছাত্রীর মধ্যে কথাবার্তা হচ্ছে তারা। তো এখন আমরা পর্যায় চলো পরে আসি সেই কথাবার্তাগুলো। এখানে প্রথমে দেওয়া আছে, ধরো কোনো এক বিকেলে অভি, মিতা ও রিনা গাছের ছায়ায় বসে শ্রেণীর পড়া নিয়ে আলোচনা করছিল। অভি, মিতা, রিনা গাছের ছায়ায় বসে তাদের ক্লাসের পড়াগুলো সম্পর্কে আলোচনা করছিল। মিতা অভিকে জিজ্ঞেস করলো, আচ্ছা তুমি কি এই গাছের উচ্চতা বলতে পারবে? বলতে পারবে? অভি বলল, অলি মানে মিতা জিজ্ঞেস করলো যে এই গাছের উচ্চতাগুলো তুমি কি উচ্চতাটা তুমি কি বলতে পারবে? ধরো এই গাছটা, সে জিজ্ঞেস করলো এই গাছের উচ্চতাটাকে তুমি বলতে পারবে? তখন অভি তার প্রশ্নের উত্তর দিল, হ্যাঁ এখনই আমি গাছে ওঠে উচ্চতা মেপে দিচ্ছি। আসলে অভি হলো একটু চঞ্চল টাইপের, তাই সে বললো যে ওর মিতার প্রশ্ন, যখন মিতা প্রশ্ন করলো তখনই সে উঠতে উঠে বলল, আমি গাছে চড়েই তোমাকে এখন উচ্চতা মেপে দিচ্ছি। রিনা সাথে সাথে বলল, গাছে উঠতে পারবে না। মানে রিনা একটু বুদ্ধিমান টাইপের, সে বলল গাছে উঠা যাবে না, গাছে না উঠেই কীভাবে উচ্চতা মাপা যায় এসো তা বের করার চেষ্টা করে। মিতা বলল, গাছের একটা ছায়া আছে, দেখো তো ছায়া মেপে গাছের উচ্চতা মাপার কোনো বুদ্ধি বের করা যায় কি না। মানে মিতা বলল যে গাছের তো একটা ছায়া আছে, ধর এখন দেখি তো মানে গাছের উচ্চতা মাপা যায় কিনা এই ছায়ার সাহায্যে। তখন অভি বলল, আসলে ছায়াটি গাছের সাথে সমকোণে অবস্থিত, মানে সমান কোণে অবস্থিত, তাহলে ছায়ার প্রান্তবিন্দু থেকে গাছের শীর্ষবিন্দুতে একটি রেখা কল্পনা করলে একটি সমকোণী ত্রিভুজ পাওয়া যায়, এটি কি কোনো কাজে লাগতে পারে? রিনা বলল, হ্যাঁ, পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করা যেতে পারে। আমরা পিথাগোরাসের উপপাদ্য পড়েছি। পিথাগোরাসের উপপাদ্যের সূত্রটা কি ছিল? অতিভুজের অপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর অপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টির সমান। তো সে বলতেছে, অভি বলতেছে, রিনা বলতেছে এই উপপাদ্য পিথাগোরাসের উপপাদ্যটা ব্যবহার করা যেতে পারে। মিতা বলল, পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে সমকোণী ত্রিভুজের যে কোনো দুইটি বাহুর দৈর্ঘ্য জানা থাকলে তৃতীয় বাহুর দৈর্ঘ্য জানা যায়। মানে যে কোনো দুইটা বাহু জানলে অতিভুজ আর উচ্চতা জানলে ভূমি বের করতে পারবো, ভূমি আর উচ্চতা থাকলে অতিভুজ বের করতে পারবো, ও উচ্চতা এবং ভূমি জানলে উচ্চ উচ্চ উচ্চতা এবং ভূমি জানলে অতিভুজ বের করতে পারবো। এখানে গাছের ছায়ার দৈর্ঘ্য ও ভূমির পরিমাপ করা যাবে, কিন্তু অতিভুজের দৈর্ঘ্য মাপতে না পারলে তো আর গাছের উচ্চতা বের করা যাবে না। মানে এখানে ভূমি পাওয়া যাবে, এখানে ভূমি পাওয়া যাবে, কিন্তু গাছের উচ্চতা তো গাছে না চড়ে বা আমরা অতিভুজ এই এই এটা তো পাবো না যদি আমরা গাছে না চড়ে এই দুই উচ্চতাটা না বের করি। এখন তো সমস্যা, কারণ একটা বের করা হয়েছে, দুইটা তো দুই বাহুর দৈর্ঘ্য জানা যায় নাই। সুতরাং আমাদের নিশ্চয়ই নতুন কোনো সূত্রের সন্ধান করতে হবে। তারা কত ব্রিলিয়ান্ট দেখো, নতুন সূত্রের সন্ধান করতেছে। চলো আগামীকাল গণিত শিক্ষকের সাথে বিষয়টি আলোচনা করি এবং দেখি নতুন কিছু পাওয়া যায় কিনা। তারা এ বিষয়ে তাদের গণিত শিক্ষকের কাছে আলোচনা করবে এই বিষয় সম্পর্কে। পরের দিন গণিত শিক্ষককে অভি জিজ্ঞেস করলো, স্যার আমরা আমরা গাছে না উঠে কি গাছের উচ্চতা মাপতে পারি? তখন শিক্ষক বললেন, তোমরা ত্রিকোণমিতিক কয়টি ক্লাস মনোযোগ দিয়ে করো, তাহলে পরবর্তীতে তোমাদের সমস্যাটা সমাধান করতে পারবে।
শিক্ষক বললেন, এই যে আমরা করব পরিমাপের ত্রিকোণমিতি, এই পাঠটা সম্পর্কে তোমরা কয়েকটা ক্লাস করো, তাহলে এই বিষয় এই সমস্যাটি সমাধান করতে পারবে। এখন প্রথমেই হলো, প্রথম কনসেপ্ট হলো ত্রিকোণমিতির ধারণা। আমরা এখানে পড়ে এসেছি ত্রিকোণমিতিক ধারণা, তো এখানেও এটা আছে। পরিমাপের ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সমকোণী ত্রিভুজের তিনটি বাহুর মধ্যে একটি বিশেষ সম্পর্ক তোমরা পূর্বের শ্রেণীতে খুঁজে পেয়েছো, আর তা হলো অতিভুজের অপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর অপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রদ্বয়ের সমষ্টির সমান। এই যে এখানে এই পিথাগোরাসের উপপাদ্যটি এসেছে, এখানে লেখা, এই সূত্রটি পারলে তোমরা লিখে রাখতেও পারো। সম্পর্কটি তৈরি হয়েছিল শুধু বাহুর মাধ্যমে, এই সম্পর্কটা তৈরি হয়েছিল বাহুর মাধ্যমে। কিন্তু সমকোণী ত্রিভুজের তিনটি বাহু ও তিনটি কোণ রয়েছে, এটা আমরা জানি। সমকোণী ত্রিভুজের তিনটি বাহু এবং তিনটি কোণ রয়েছে। বাহু ও কোণ ব্যবহার করেও বিভিন্ন সম্পর্ক তৈরি করা যায় এবং সেটি বাস্তব জীবনে বিভিন্ন কাজে ব্যবহার করা যায়। মানে বাহু এবং কোণ ব্যবহার করে আমরা বিভিন্ন ধরনের সম্পর্ক তৈরি করতে পারি, যা বাস্তব জীবনে আমাদের বিভিন্ন কাজে লাগে। ত্রিভুজের কোণ ও বাহুর অনুপাত ব্যবহার করে প্রাচীনকালে মানুষ বিভিন্ন ধরনের সমস্যার সমাধান করত। যেমন গাছের না ওঠে কীভাবে গাছের উচ্চতা মাপা যায়, নদীর এক তীরে দাঁড়িয়ে কীভাবে নদীর প্রস্থ মাপা যায়, এসব গাণিতিক কৌশলের ওপর ভিত্তি করে ত্রিকোণমিতি নামে সৃষ্টি হয়েছে গণিতের এক নতুন শাখা। মানে আগেকার মানুষ গাছে না উঠে গাছের উচ্চতা মেপে ফেলতো কিসের মাধ্যমে? ত্রিভুজের কোণ এবং বাহুর অনুপাত ব্যবহার করে। নদীর এক তীরে দাঁড়িয়ে অন্য তীরের নদীর প্রস্থ মাপতো কীভাবে? ত্রিভুজের কোণ ও বাহুর অনুপাত ব্যবহার করে। আর এই এইসব গাণিতিক ভিত্তি করে, মানে এসবের ওপর ভিত্তি করে গাণিতে গণিতে একটি নতুন শাখার তৈরি হয়, তাকে তার নাম কি রাখা হয়? ত্রিকোণমিতি। আর ত্রি ত্রিকোণমিতি ত্রিকোণমিতি শব্দটি গ্রিক শব্দ। ত্রি অর্থ কি? তিন, গণ অর্থ ধার এবং মেট্রন অর্থ পরিমাপ, মানে দ্বারা গঠিত। মিশরীয় মানে এটা ত্রিকোণমিতি মেট্রি অর্থ কি? তিন ধার পরিমাপ, তিন ধারার মানে তিন ধারের পরিমাপ, মানে তিনটি বাহুর পরিমাপ। মিশরীয় ধার মানে বাহু। মিশরীয় ভূমি জরিপ ও প্রকৌশল কাজে ত্রিকোণমিতি ব্যবহার করত বলে ধারণা করা যায়। মিশরীয় জরিপ, ভূমি জরিপ মানে যারা ভূমি সম্পর্কে কাজ করত, তা ভূমি সম্পর্কে কাজ করতো তারা, এবং প্রকৌশলী যারা ছিল তারা এই ত্রিকোণমিতি ব্যবহার করত। ত্রিভুজ সংক্রান্ত সমস্যার সমাধান সহ বিভিন্ন গণিতের বিভিন্ন শাখায় ত্রিকোণমিতির ব্যবহার রয়েছে। ত্রিভুজ ত্রিভুজের জন্য সম্পর্কে যত ধরনের সমস্যা রয়েছে সবগুলো সমস্যাই কিন্তু ত্রিকোণমিতি ব্যবহার করা হয় বিভিন্ন শাখায়। এবার আমরা পরের পেজে আসি। পরের পেজে পেজে আছে সমকোণী ত্রিভুজের বিভিন্ন বাহু ও কোণের পরিমাপ।
এখানে আমরা কি পাই? সমকোণী ত্রিভুজের সম সমকোণের বিভিন্ন বাহু অতিভুজ, এটা দ্বারা কি বোঝানো হয়েছে? এই লেখাটা দ্বারা এই লেখাটা দ্বারা আমাদের বোঝা এই লেখাটা দ্বারা আমাদের বোঝানো হয়েছে যে সমকোণের বিপরীতে, এই যে এটা হলো সমকোণ, সমকোণ এই সমকোণের বিপরীতে যে এই এইটা এইটা বিপরীত বাহু হলো অতিভুজ। সমকোণের সমকোণী ত্রিভুজের সমকোণ ব্যতীত দুইটি সূক্ষ্মকোণ রয়েছে। সমকোণ ব্যতীত এটা ছাড়া এখানে একটা সূক্ষ্মকোণ রয়েছে, এখানে একটা সূক্ষ্মকোণ রয়েছে। সূক্ষ্মকোণ দুটি উভয় অতিভুজ সংলগ্ন, মানে এই যে সম এইটা এই সূক্ষ্মকোণগুলা এইটাও অতিভুজকে স্পর্শ করছে, এটা অতিভুজকে স্পর্শ করছে, এটাই বলছে বলছে অতিভুজ সংলগ্ন বাহু দুটি, একটিকে ভূমি এবং অন্যটিকে উচ্চতা বলে। এইটাকে ভূমি বলে এবং এইটাকে উচ্চতা বলে, মানে যেটা খাড়া হয়ে গেছে ওইটা উচ্চতা, আর যেটা মাটির সাথে লেগে গেছে ওইটা ভূমি। অতিভুজ সংলগ্ন বাহু দুইটি ভূ সমান্তরালে যে বাহুটি থাকে সেটি ভূমি, মানে মাটির সাথে মাটির সমান যে ভূমিটা থাকে তাকে ভূমি বলে। অন্যদিকে ভূ সমান্তরালের সাথে উলম্বভাবে যে বাহু থাকে, উপরের দিকে যে বাহু মানে খাড়া হয়ে যে বাহু থাকে তাকে উচ্চতা বলে। কিন্তু খেয়াল রাখবে, ত্রিভুজটিকে ঘুরায় ঘুরিয়ে লম্বকে ভূ সমান্তরালে নিয়ে আসলে আমরা কিন্তু তাকে ভূমি ধরবো এবং অন্যটিকে উচ্চতা ধরবো। এখন যদি আমি এটাকে উল্টিয়ে ফেলি, উল্টিয়ে ফেললে এটাকে আমরা ভূমি, এটা যদি এদিকে চলে আসে এবং এটা যদি এদিকে চলে এদিকে চলে যায় এবং এটা যদি এদিকে হয়ে যায়, তাহলে এটা হবে লম্ব, এটা উচ্চতা এবং এটা অতিভুজের অতিভুজ জায়গায় রবে থাকবে। ফলে ত্রিভুজের ভিন্ন অবস্থানের কারণে বাহুগুলোর নামের পরিবর্তন হবে, মানে এটা এই যে উচ্চতাকে ভূমি বলবো, ভূমিকে উচ্চতা বলবো, অতিভুজ তো জায়গায় আছে। এটা আমাদের কাজের জন্য অনেক একটা সমস্যা, মানে আমরা পেচ লাগিয়ে ফেলবো, উচ্চতা কোনটা ভূমি কোনটা এসব সমস্যা। ফলে নির্দিষ্ট কোণের সাপেক্ষে বাহুগুলোর বাহুগুলোর নামকরণ করে নিলে আমাদের আর কোনো সমস্যা থাকবে না। এখন যদি আমরা নির্দিষ্ট কোণের কোণ সাপেক্ষে এই কোণগুলোর সাপেক্ষে যদি আমরা নাম একটু রেখে ফেলিয়ে দিই তাহলে আর আমাদের সমস্যা হবে না। তাহলে ভূমিকে সন্নিহিত বাহু, ধরো ভূমি অতিভুজ সংলগ্ন কোণের সাপেক্ষে বাহুগুলোর নামকরণ করতে চাই, তাহলে ভূমিকে সন্নিহিত বাহু, এই এই ভূমিটাকে সন্নিহিত বাহু বলবো, উচ্চতাকে বিপরীত বাহু, উচ্চতা এই উচ্চতাকে বিপরীত বাহু বলবো হিসেবে বিবেচনা করতে পারি। জ্যামিতিক ত্রিভুজের শীর্ষবিন্দুকে চিহ্নিত করার জন্য বড় বড় হাতের বর্ণ যেমন এ বি সি ইত্যাদি এবং বাহু চিহ্নিত করার জন্য ছোট হাতের বর্ণ যেমন এ বি সি ইত্যাদি ব্যবহার করা হয়। মানে এখানে জ্যামিতিক চিত্রে এই যে শীর্ষবিন্দুর এই লম্বটা শীর্ষবিন্দু কোনটা, এই সি, এই লম্বটা শীর্ষবিন্দু কোনটা, এই বিন্দুটার শীর্ষবিন্দু এটা, এটা শীর্ষবিন্দু এইটা। এই শীর্ষবিন্দুগুলো আমরা কি দ্বারা বড় হাতের ইংরেজি বর্ণ দ্বারা প্রকাশ করি, আর যারা এই বাহুগুলোকে আমরা ছোটো হাতের কি বর্ণ দ্বারা ইংরেজি বর্ণ দ্বারা প্রকাশ করি। সাধারণত শীর্ষবিন্দুতে ব্যবহৃত বড় হাতের বর্ণকে বিপরীত বাহুর জন্য ছোট হাতের বর্ণ হিসেবে ব্যবহার করা হয়। এই লাইনের মানে হলো এখানে যদি আমরা এখানে এ এই শীর্ষবিন্দুটার বড় হাতে ইংরেজি বর্ণ এ এর বিপরীতে যেটা বিপরীতে যে বাহুটা আছে সেইটা দেখো ছোটো হাতের এ, এখানে বি, এখানে বড় হাতের বি, শীর্ষবিন্দুতে বড় হাতের ইংরেজি বর্ণ বি, এর বিপরীতে যেটা আছে এইটাতে ছোটো হাতের বি, সি সি এর বিপরীতে আছে ছোটো হাতের বি, এইটাই বলা হয়েছে। কোন নির্দেশের জন্য সাধারণত গ্রিক বর্ণ ব্যবহার করা হয়? এই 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 যে কোণ আছে এগুলো কিন্তু গ্রিক শব্দ ব্যবহার করা হয়, গ্রিক বর্ণ। প্রাচীন গ্রিসের গণিতবিদদের হাত ধরে জ্যামিতি ও ত্রিকোণমিতি এই বর্ণগুলো ব্যবহার হয়ে আসছে। প্রাচীন গ্রিসবিদেরা গণিতবিদেরা গ্রিসের গণিতবিদেরা এইরকম জ্যামিতি ও ত্রিকোণমিতিতে এই বর্ণগুলো ব্যবহার করে আসছে, তাই এখন আমরাও এখনও আমরা এই বর্ণগুলো ব্যবহার করে থাকি। ব্যবহৃত বর্ণগুলো কয়েকটি নিচে দেওয়া হলো, মানে এই যে কোণ, এই কোণটাকে গ্রিক শব্দ দ্বারা প্রকাশ করে। এখন চলো কয়েকটা গ্রিক বর্ণ চিনে আসি। কোণ, এটা এটা কি আলফা, এই কোণের নাম হলো আলফা। আলফা এরকম আমরা কোণ দেখলেই বুঝবো এটা আলফা। বি বিটা, এটা বিটা, এই যে বি এর মতো বিটা, এটা গামা, এটা থেটা, থেটা এবং এটা ডেল্টা। কিছুক্ষণ পর আমরা এই আমি এই কিছুক্ষণ পর আমি এই চিহ্ন বর্ণগুলো তোমাদের সাথে লিখে দেখাবো। উপরের চিত্রে এ বি সি কে থিটা দ্বারা, এটা কি পড়ছিলাম, থেটা, থেটা দ্বারা প্রকা চিহ্নিত করা হয়েছে। মানে এই যে এই কোণটাকে থেটা দ্বারা প্রকাশ করা হয়েছে, এখানে থেটা দ্বারা প্রকাশ করা হয়েছে। বেশিরভাগ সময় থেটাই কাজে আসে, ওগুলো ওগুলো আসে, কিন্তু বেশিরভাগ থেটাই ব্যবহার করা হয়। এবার একক কাজ, নিচের চিত্রগুলো থেকে থেটা ও এ কোণের সাপেক্ষে অতিভুজ, বিপরীত বাহু ও চিহ্নিত বাহু চিহ্নিত করি। নিচের চিত্রটা কি, নিচের চিত্রগুলো এই তিনটা, এই তিনটা দেখো এখানে কিন্তু বদলে গেছে যে এখানে চিত্রগুলা একটা ঠিক করে দেওয়া আছে, আরেকটা দেখো একটু উলট পালট। এখানে যে আমরা পড়ছিলাম সন্নিহিত বাহু বিপরীত বাহু নামে পরিচিত করতে হবে, এই ব্যবহার করতে হবে। এগুলো যদি ব্যবহার করি তাহলে এটা সহজ, কিন্তু যদি আমরা আগে উচ্চতা ভূমি দিয়ে বের করতে চাই তাহলে আমরা পেঁচ খেয়ে ফেলবো এই দুটো। এখন এখানে বলা হয়েছে যে যে alpha beta gamma theta delta পড়ে আসলাম, এগুলো ব্যবহার করতে হবে, এই এগুলোতে ব্যবহার করে লিখতে হবে। তো এখানে আমি একটা চিত্র দেখতে পাচ্ছি এখানে, এবং একটা ফাঁকা ঘর আছে, সেখানে বলছে যে তোমার অতিভুজ যদি সতেরো হয়, এই যে সতেরো, বিপরীত বাহু কত, সন্নিহিত বাহু কত, এগুলো সব সলভ করার জন্য। তো চলো বন্ধুরা আমরা এগুলো সলভ করে আসি। কিন্তু বন্ধু চলে আসলাম বন্ধুরা খাতা নিয়ে। তো প্রথমে কিন্তু আমরা এই অঙ্কটা করব না, আগে আমরা এই যে এখানে আলফা বিটা গামা এই অক্ষরগুলো লিখব। হ্যাঁ, প্রথমে আমরা যদি আলফা দিয়ে চেষ্টা করি তাহলে এই যে গামা থেটা ডেল্টা, এই যে এই ছয়, এখন আমি এগুলো অক্ষরগুলো বসাবো। এখন আলফা, আলফা কোন অক্ষর, এখানে আলফা আমরা এই অক্ষরটা দেখছি। এবার এই অক্ষরটা আঁকবো কী করে, এই অক্ষরটা আঁকা খুব সোজা। আমরা প্রথমে এইরকম করে এনে এইরকম এরকম করে দিলেই হবে, মানে একটু। এখন আমরা যদি এটা, এটাকে যদি আমরা এ আঁকি, এটাকে যদি আমরা এ মনে করি তাহলে কিন্তু ভুল, এটা এ না, এটা এরকম হবে। তারপরে বিটা, বিটা খুব সোজা, বিটা আঁকা খুব সোজা, এখানে এরকম করে এইদিকে একটু লম্বা করে দিব, এটাই বিটা। এ গামা, গামাও সোজা, গামা এরকম। এরপরে থেটা, থেটা তো আরও বেশি সোজা, এই যে থেটা। তারপরে ডেল্টা, এটাকে অনেক সময় উল্টা উল্টা এঁকে এরকম লাগালেই হবে ডেল্টা। এই যে চিহ্নগুলো এখানে কখনো এ ব্যবহার ইউজ করা যাবে না, এ ইউজ করলে কাটা। হুম বন্ধুরা শেষ। এখন চিহ্নিতগুলো এখন তোমরা বাসায় প্র্যাকটিস করবা, প্র্যাকটিস করলে তোমরাও পারবা। একবার আমরা এইটা সলভ করব।
তো বন্ধুরা এখানে আমি একটা ছক এঁকে ফেললাম খুব দ্রুত, যে এখানে সমকোণী ত্রিভুজ ক খ গ ঘ সূক্ষ্মকোণী ত্রিভুজ অতিভুজ বিপরীত বাহু এবং এখানে একটু সন্নিহিত বাহু, এখানে জায়গা নাই তাই লিখছি না। তো এবার এখানে আমরা ক নাম্বারটা সলভ করি। ক নাম্বারটা সলভ করতে হলে চলো বন্ধু আমি সবই একবার চিত্র দেখে দেখে সলভ করব। এখানে কতে থিটা আছে, আমাদের ক্লু দিছে এটা থিটা কোণ এবং সত্যের অতিভুজ সতেরো, মানে এই যে ত্রিভুজটা এটা সতেরো, আমরা সতেরোর সাথে সতেরো মিল পাইছি। এবার বিপরীত বাহু এবং সন্নিহিত বাহু কোনটা এবং কত মান তা লেখার জন্য আমরা আগেই জানছি যে ভূমির সাথে যে বাহুটা থাকে সেটা হলো সন্নিহিত বাহু। আমরা ভূমি উচ্চতা কিছু জানি না, আমরা শুধু জানি যে ভূমির সাথে যে বাহুটা থাকে তাকে সন্নিহিত বাহু বলে। এখানে সন্নিহিত বাহু কত? ভূমির সাথে তো এই বাহুটা আছে, তো এখানে সন্নিহিত বাহুর মান কত? পনেরো। তো আমরা এখানে সন্নিহিত বাহু নামের যে ঘরটা সেই ঘরে পনেরো লিখব, এই যে পনেরো। এবার এখন পরেরটা বলা হয়েছে যে ভূমি থেকে উলম্বভাবে যে রেখাটি গেছে তাকে বিপরীত বাহু বলে। এখন ভূমি থেকে উলম্বভাবে কোন রেখাতে রেখাটি রেখাটি গেছে? এই যে পনেরো, এই এই পাশেরটা, এই বাহুটা গেছে, এই বাহুটার মান কত? আট, মানে আমাদের বিপরীত বাহুর মান কত? আট। বন্ধুরা বাহুর মান আট। সো শেষ প্রথমটা কত সোজা দেখো বন্ধুরা। তারপরে খ নাম্বার, খ নাম্বারটা হলো থিটা কোণ, আচ্ছা বুঝলাম থিটা কোণ আছে এখানে, থিটা কোণ বুঝলাম। তারপরে এখন বলা হয়েছে অতিভুজ, এটার অতিভুজ একটু কঠিন, তো চলো বন্ধুরা দেখি আমরা সলভ করার চেষ্টা করি। আমরা পড়ছিলাম বিপরীত সন্নিহিত বাহু কোনটা, এই যে অতিভুজ, অতিভুজের সাথে অতিভুজ সন্নিহিত বাহু পড়ছিলাম আমরা যে অতিভুজে আমরা এইসব এই চিত্রগুলো থেকে মানে কিভাবে উত্তরটা দিব, এইটা হলো এই যে কোণটা, যে কোণের সাথে অতিভুজের সংলগ্ন কোণ যেটা, এই কোণের সাথে যে বাহুটা থাকবে, মানে এই যে অতিভুজ এবং এই বাহুটার মধ্যে যে কোণটা সংযোগ স্থাপন করবে, রাস্তা তৈরি করবে, এই অতিভুজ ছাড়া এই বাহুটা হলো সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু। আর এর বিপরীতে যে বাহুটা থাকবে তা বিপরীত বাহু, এইটা হলো বিপরীত বাহু আর এটা সন্নিহিত বাহু। হ্যাঁ, তাহলে আমরা এখন লিখব, এখন সন্নিহিত বাহু কত পাইছিলাম? সন্নিহিত বাহু খ নাম্বারে আছে, আর সূক্ষ্মকোণ তো দেওয়াই আছে, এখানে খ নাম্বারে সূক্ষ্মকোণ তো দেওয়াই আছে। অতিভুজ কত হবে? অতিভুজ তো আমরা জানি এখানে লম্ব, বেশি লম্ব যেটা, এই যে সবচেয়ে লম্বা যেটা পি, তো আমরা অতিভুজের জায়গায় পি লিখব। এবার বিপরীত বাহু, বিপরীত বাহু তো আমরা উপরেরটা, কারণ এটার সাথে তো অতি কোণ আছে, আর কোণ যেটার সাথে থাকে সেটা তো কখনোই বিপরীত বাহু হবে না। সো এখানে আমরা আর লিখব। এরপরে তার কিউই আছে, এটা আমরা দেখতেছি সবাই, কিউ। এরপরেরটা এই পরেরটাই কি, এরপরেরটাই কিন্তু দুইটা আছে, একটাতে থেটা আছে আর একটা কোন আলফা আছে। এবার তোমরা বলতে পারো যে এখানে দেখি কি করে আমরা সন্নিহিত বাহু খুঁজবো আর কিভাবে উচ্চতা বের করব। তো বন্ধুরা এটাও খুব সোজা, কারণ এখানে গতে বলছে থিটা দিয়ে থিটা কোণের সাপেক্ষে বের করো। থিটা কোণ তো এইটা, থিটা কোণ এইটা না, থিটা কোণ যদি এইটা হয় তাহলে এই কোণের সাপেক্ষে প্রথমে আমরা বের করি, ধরি এইটা যখন করব তখন ধরবো এই আলফাটা নাই, আলফাটা না থাকলে তো এরকমই হবে একটা, যেখানে এইদিকে নাই তো। এবার থিটা কোণ এইদিকে অতিভুজ তো এটা আমরা এটা জানি, এবং অতিভুজের সাথে এই ভূমিটার সাথে একটা একটা সেতু হয়েছে, এই সেতুটার অতিভুজের সেতু পার হওয়ার পরে যে ভূমিটা রয়েছে, যে বাহুটা রয়েছে তাই হলো কি সন্নিহিত বাহু। তো আমরা সন্নিহিত বাহুর মান কত পাইছি, জি এফ। সন্নিহিত বাহু জি এফ, জি এফ পাইছি। এবার অতিভুজ তো ই এফ, অতিভুজ নিচেরটা তো আমরা এখানে অতিভুজের জায়গায় ই এফ লিখে দেবো, দুইটাই সমান কারণ দুইটাই তো একই রকম। তারপরে এখন বিপরীত বাহু আর যেটা আছে ওইটাই যে ই জি, ই জি বিপরীত বাহু এর বিপরীতে, মানে এই দুইটা লেখার পরে যেটা বাকি থাকবে ওইটাই বিপরীত বাহু। এবার বলা হয়েছে যে আলফা দ্বারা বের করো। আলফা দ্বারা আমরা কিভাবে বের করব? আলফা আলফা যদি আমরা এই কোণটা আলফা, তাহলে আমরা এইটাকে ধরবো না, মানে এটা নাই মনে করবো, এটা নাই, এটা ছাড়া ধরবো। এখন আমাদের একটা ক্লু দেওয়া হয়েছে যে অতিভুজ ই এফ, অতিভুজ ই এফ এইটা অতিভুজ, তাহলে এইটা যদি অতিভুজ হয় এটার সাথে এই অতিভুজের সেতুটা পের হলেই যে বাহুটা, এটা কি সন্নিহিত বাহু আমরা বলেছিলাম আগে। তো এটাই হলো ই জি, মানে কি সন্নিহিত বাহু কি ই জি। এরপরে সন্নিহিত বাহু বিপরীত বাহু পাইছি, তাইলে আর কোনটা বিপরীত বাহু জি এফ, মানে এফ জি হলো বিপরীত বাহু। এটা কত সোজা দেখো, মানে দুইটা বের করার পর আরেকটা যেটা বাকি থাকবে ওইটাই হলো যেটা বাকি করে যাবে লিখে ফেলবো। দেখো বন্ধুরা আমরা কি সহজে এই প্রশ্নটার উত্তর সলভ করলাম। এরকম প্রশ্ন আসলে তুমি এটা দেখবা যে কোন অতিভুজের সেতুটা পার হওয়ার পরে যে বাহুটা থাকে সেটাই হলো সন্নিহিত বাহু, আর সন্নিহিত বাহুর বিপরীতে যে বাহুটা থাকে ওইটাই বিপরীত বাহু। হুম তো আজকে আমরা আজকে আমরা ত্রিকোণমিতি অনুপাতের প্রথম লেসনটা আর সেকেন্ড লেসনটা শেষ করেছি এবং এর পাশাপাশি আমরা এখানকার যে একক কাজটা আছে এই এই একক কাজটাও সলভ করেছি। তো কালকে আমরা ইনশাল্লাহ তিন নাম্বার লেসন আর চার নাম্বার লেসনটা আপনাদের তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো এই ক্লাসের জন্য একটা লাইক লাইক বা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন এবং কমেন্ট করবেন কেমন হলো আমার ক্লাসটা। তো সবাইকে যদি আমার ক্লাসের মাধ্যমে কেউ যদি আমার এই ক্লাসের মাধ্যমে একটু হলেও উপকৃত হও তাহলে কমেন্ট করে জানাবে, আর আমার পড়া পড়াতে কিছু যদি ত্রুটি হয়ে থাকে তাও কমেন্ট করে জানাবে, আর এক ক্লাসের সাপেক্ষে একটা লাইক বা সাবস্ক্রাইব দিয়ে যাবে। Thank you সবাইকে, আবার ফিরে আসবো কালকে। Bye bye.